আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আমি একটু আসলাম কিছু কথাবার্তা বলার জন্য। ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা যে কত নিষ্ঠুর প্রকৃতির, আয়নাঘরের সামান্য কিছু বর্ণনা পেলেও আপনি বুঝতে পারবেন কীরকম নিষ্ঠুর প্রকৃতির একটা মহিলা ছিল এই ফ্যাসিস্ট। আল্লাহ আমাদেরকে এই লেডি ফেরাউন বলে তাকে, আমি বলি না, মানুষে বলে লেডি ফেরাউন। আল্লাহ আমাদেরকে এই লেডি ফেরাউন থেকে মুক্ত করলো, লেডি নমরুদ থেকে মুক্ত করলো, লেডি আব্রাহা থেকে মুক্ত করলো। আয়নাঘরে মানুষকে নিয়ে গিয়ে যে কিভাবে নির্যাতন, কি নিপীড়ন, মানে কি নির্যাতন, কি নিপীড়ন, হুম সেটা যারা গেছে যায় নাই তারা বলতে পারবে না, যাদের অভিজ্ঞতা নাই তারা এটা বলতে পারবে না, তাদের পক্ষে বলা সম্ভব না আয়নাঘরে গিয়ে, যারা যায়নি। এবং যারা চাকরি করছে, যারা চাকরির সুবাদে গেছে তারাও জানে এবার কি নিষ্ঠুরভাবে নির্যাতন সহ্য করতে হয়েছে। তা আমি বেশি বড় করব না, আমি শুধু একটু বলছি যে সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী, সেও আয়নাঘরে গিয়েছিল, আট নয় মাসের মতো এখানে ছিল, সে তার আয়নাঘরের অভিজ্ঞতা বর্ণনা করেছে। আর ব্যারিস্টার আরমান, ব্যারিস্টার আরমান ছয় বছরের মতো আয়নাঘরে ছিল, উনি কান্না করে করে ঘটনাগুলো বর্ণনা করছেন। এবং হুমায়ুন কাদের চৌধুরী বলছে যে প্রথম দিকে বুঝতে পারেনি, পরে মনে করছে যখন নিয়ে যাচ্ছে তখন মনে করছে হয়তো আমাকে ক্রস ফায়ারে দিয়ে দিবে। এরপরে পাঁচ সাত আট মাস পরে একজন অফিসার এসে বলল যে আপনাকে দ্বিতীয়বারের মতো একটা, প্রথমবারের মতো একটা সুযোগ দেওয়া হলো, উপরের প্রধানমন্ত্রী বা উপরের লেভেল থেকে প্রথমবারের মতো আপনাকে একটা সুযোগ দেওয়া হলো। সে কথাটা আমার হুমায়ুন কাদের চৌধুরী বলেছে। আর ব্যারিস্টার আরমান কান্না করে করে যেভাবে ভাষায় ব্যক্ত করছে শুনলে আপনারও খারাপ লাগবে। তো ভিডিওটা না টেনে ভিডিওটা দেখতে থাকবেন, এইখানে বর্ণনা আছে সবার।
মেয়েটা আমার জুতো আমার পিছিয়ে পিছিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পেয়ে যাচ্ছ, খালি পেয়ে যাচ্ছ। তিনি বলেছে ভাই ভাইকে ফেরত পেয়েছি, দেশ স্বাধীন করে ভাইকে ফেরত পেয়েছি। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেলাম। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য হব। তো আমি বুঝলাম যে আমি এখানে আইনের কোনো সুরক্ষা আমি এখানে পাবো না। তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার আট বছর অন্ধকারের জীবনের শুরু। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত।
আমরা কোথায় আছি আমাদের বলতো না, আজকে দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতো বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেতাম। এবং দীর্ঘ আট বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা দেওয়া হতো। এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা কোনো একজনের সাথে হয়েছে ব্যাপারটা এরকম নয়। সুচিন্তিত এবং সুপরিকল্পিত এবং সর্বোচ্চ জায়গা থেকে মনিটর করা একটি প্রক্রিয়ার নাম ছিল এই বন্দি আয়নাঘর।
আরমান, আপনাকে কিছু বলেছিল যে কেন গ্রেফতার করে নিয়ে গেল, কেন ওখানে রাখলো?
আমি বারবার তাদেরকে জিজ্ঞেস করতাম, প্রথম যখন নিয়ে গেল আমি অপেক্ষা করলাম যখন আমাকে জিজ্ঞেস করবে, সেই ঘন্টা পেরে দিন হলো, দিন পেরে সপ্তাহ হলো, সপ্তাহ পেরে মাস হলো। আমি যখনই খাবার দিতে আসতো বারবার জিজ্ঞেস করতাম যে আমার আনছেন কেন? তখন বলতো যে বড় স্যারদের জিজ্ঞেস করবেন। মাস পেরিয়ে এক মাস, দুই মাস, তিন মাস হয়ে গেল, কেউ কোনো কথা বলছে না। তখন আমি বারবার বলতাম যে যখনই গলা শুনে মনে হতো যে কেউ সিনিয়র করে কেউ এসছে, যে আমাকে কেন আনা হয়েছে, আমার বিরুদ্ধে অভিযোগটা কি, অন্তত আমাকে আত্মপক্ষ সমর্থন সমর্থন করার সুযোগটা দাও। বলতো যে সর্বোচ্চ জায়গার আদেশ আপনাকে আনা হয়েছে। এটাই ছিল তাদের উত্তর। আমি বলতাম আমাকে বুঝলাম ছাড়বেন না, টেস্টটা ঘুরিয়ে দেন যেন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে পারতি। বলতে দেওয়া যাবে না, আদেশ নাই, আদেশ দেওয়া যাবে না।
আমরা জানি যে সেই সময়টাতেই কিন্তু আপনার বাবাকে গ্রেফতার করা হয়েছে, কারাবন্দী ছিলেন, প্রশ্নবিদ্ধ বিচারের মধ্যে দিয়ে তার তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তো তারা তো এই কাজটা করেছে, আপনি বাইরে থাকলে তাদের জন্য কি সমস্যা হতো? আর তারা যেটা করতে চেয়েছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য কাজটা তো করেছে। আপনার কি মনে হয় যে আপনি কারোর সাথে যোগাযোগ করতেন, নেটওয়ার্কিং করতেন আন্তর্জাতিক ভাবে, এইসব কোনো কারণ হতে পারে?
দেখুন, আমি যেটা করার চেষ্টা করেছিলাম যে এই আইনি প্রক্রিয়াটা যে কি পরিমাণ ত্রুটিপূর্ণ এবং এই যে প্রক্রিয়াটা, এই বিচারটা পরিচালনা হচ্ছে তা পূর্ব নির্ধারিত এবং আইনের বিধান, সাক্ষ্য আইনের যে বিধান কোনোটাই মানা হচ্ছিল না। এবং সর্বশেষ সারা দুনিয়া দেখেছে যে আমার পিতার বিচারের সময় দুইজন মিনিস্টার পাবলিকলি প্রধান বিচারপতিকে হয়রানিমূলক কথা বলেছে। একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আমাদের মামলা পরিচালনা করে রাজি হয়েছিলেন, তাকে এমন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল যে তিনি মামলা থেকে নিজে গুটিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। আমি চেষ্টা করেছি যতটুকু আমার সাধ্য ছিল এই যে অন্যায়গুলো হচ্ছে এটা যেন সবাই জানতে পারে সেটা ব্যবস্থা করার আমি চেষ্টা করেছি। আমি সোশ্যাল মিডিয়াতে আমি রেগুলার পোস্ট করতাম এবং আমি যেখানে আমার পরিচিতি ছিল সেখানে আমি জানানোর চেষ্টা করেছি যে কি হচ্ছে আমাদের সাথে। ফ্যাসিবাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সত্য। তারা ভয় পায় সত্য বেরিয়ে যাওয়ার। হয়তো আমি সত্য কথা বলছিলাম, কিন্তু তারা চায়নি এই সত্যি বেরোক।
এবং আমি যা করছিলাম, তারা যা করতে চাচ্ছিল সেটার প্রতি একটা বাধা ছিল। সেটা এই বাধা দূর করার জন্য তারা আমার পিতার ফাঁসির তেরো দিন আগে আমাকে, আমি দীর্ঘদিন বন্দী ছিলাম, জানতেও পারিনি আমার পিতার কি হয়েছে, জানতে পারিনি আমার পিতা কি বেঁচে আছে না নাই। এভাবে কাটে আমার আট বছর।
আপনার অভিজ্ঞতা জানতে চাই যে আপনি যখন গেলেন গতকাল আয়নাঘর পরিদর্শনে, আপনার কি মনে হলো? মানে আপনি যখন আবার দেখতে গেলেন তখন আপনার মধ্যে প্রতিক্রিয়াটা কি হয়েছিল একটা? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা শুনেছি যে পাঁচ তারিখের পরেই আয়নাঘরের অনেক আলামত, অনেক চিহ্ন মুছে ফেলা হয়েছে, আপনার কি তাই মনে হয়েছে কিনা?
প্রথমত আমি এক্স্যাক্ট আমার লোকেশন আমি নিজে বলতে পারিনি। যখন গুম কমিশন স্থাপন করা হয় এবং সেখানে অভিযোগ দায়েরের সুযোগ দেওয়া হয়, তখন আমি আমার অভিযোগ দায়ের করি। তখন গুম কমিশন থেকে আমার সাথে যোগাযোগ করা হয় এবং তারা আমার যতটুকু মনে পড়ে স্মৃতিশক্তি যা আছে, আমাকে যা ভিতরে কি কি শুনেছি, কি কি আমার মনে হয়েছে, তারা আমার কাছে নিয়ে তখন তারা আমাকে তাদের ফাইন্ডিংয়ের একটা কনক্লুশন আমাকে দিয়েছেন যে আমি মোস্টলি এই লোকেশনে ছিলাম। তারপর তারা আমাকে যেটা করেছেন যে আমাকে সেখানে লোকেশনে বেশ কিছু ছবি আমার কাছে পাঠিয়েছেন। আমি তখন চিকিৎসার জন্য দেশের বাইরে ছিলাম, কিন্তু আমি বারবার বলছিলাম যে আমার সেলটা যে ছবি দিচ্ছেন এর সাথে একটু ভিন্ন, মিলছে না। তখন তারা অনেক ছবির মধ্যে শুধু একটা জিনিস আমি চিন্তা করতাম, আমি যখন চোখ বেঁধে আমাকে বিভিন্ন সময় সেল থেকে বের করতো, বের হয়ে আমি ডান দিকে আমাকে টার্ন টার্ন নিতাম, নিয়ে আমি পাঁচটা সিঁড়ি পেতাম। আমি বারবার বলতাম যেটা আমার মনে আছে, পাঁচটি পাঁচটা সিঁড়ি উঠতাম, আবার নামানোর সময় পাঁচটা সিঁড়ি নেমে সেলে ঢুকতাম। কিন্তু কোনো মতেই তারা এই সিঁড়িটা তারা খুঁজে পেয়েছেন। এবং আমি বলতাম যে আমি আওয়াজ শুনছি, ট্রেনের আওয়াজ শুনছি, আমি প্লেন ল্যান্ডিং আওয়াজ শুনতে পারতাম শীতকালে। তার ওখানে গরমকালে একটা এক্সস্ট ফ্যান চালাতো, যেটা বাইরের সাউন্ড যাতে আমরা বুঝতে না পারি, বাইরের সাউন্ডকে ঢেকে ঢেকে দেওয়ার জন্য খুব উচ্চ, খুব লাউড একটা এক্সস্ট ফ্যান চালাতো। শীতকালে আমাদের কষ্ট তাদের কোনো বিষয় ছিল না, তারা শীতকালে তারা যে প্রহরী ছিল তাদের কষ্ট হতো, তখন তারা ওই এক্সস্ট ফ্যানটি বন্ধ করতে বাধ্য হতো আর কি। তো ওই এক্সস্ট ফ্যান বন্ধ হলে আমরা এখানে আওয়াজ শুনতে পারতাম। সেই সব ক্লু দিয়ে তখন তারা লোকেশনটা আইডেন্টিফাই করেছে এখানে। কিন্তু আমি যে সেলে ছিলাম, যখন আমি ওখানে খাওয়ার সময় হোক, আমাকে যে গোসল করার জন্য এখানে তো যে ইয়া করেছে সেগুলো মিলছিল না, কোনোখানে সেটার অস্তিত্ব পাওয়া যাচ্ছিল না। পরে যেটা আবিষ্কার করা হলো, গুম কমিশনের আমি বলবো যে নির্ভীক সদস্যবৃন্দ নিরলসভাবে এখানে তদন্ত চালিয়ে যেটা আবিষ্কার করেছেন যে সেই সেলগুলোর দরজা ভেঙে দেয়াল তুলে দেওয়া হয়েছিল, দেয়াল তুলে রং করে এমনভাবে দেওয়া হয়েছিল যেগুলো অস্তিত্বই বিলীন করে দেওয়া হয়েছে, এবং যেসব সেলগুলো এমনভাবে ছিল যে ভেঙে ফেলা সম্ভব সেগুলো ভেঙে ফেলা হয়েছিল। এবং এটাকে প্রমাণ বিনষ্ট করার সর্বোচ্চ চেষ্টা তারা করেছিল। কিন্তু আমি বারবার বলেছি যে সিঁড়িতে নেমে বামে গেলে আমার সেল। পরে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেই আমার নির্দিষ্ট যেই জায়গাটা আমি বলেছি যে আমার সেল হতে পারে বলে আমার মনে হয়, তারা সেই দেয়ালটা ভাঙেন এবং দেখতে পান যে সেখানের ভিতরে একটা সেল রয়েছে এবং আমি যে বিবরণ দিয়েছি সেটার সাথে মিলে যায় এবং এভাবেই সেই সেলটা উদ্ধার হয়। প্রথমত আমি অবাক হয়েছি যে কি পরিমাণ দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন হয়েছে যে তারা তাদের অপরাধ ঢাকার জন্য কোন পর্যায়ে গিয়েছে।
এর অর্থ আমরা যে আয়নাঘর দেখলাম এটা আসলে রিয়েল আয়নাঘর না, এটার অনেক ভাঙচুর করে ইমপ্রুভ করা হয়েছে, এটার
অনেক এটা এটা ডিটেইল আমাদের কমিশনের সম্মানিত সদস্য রয়েছেন যারা সকল প্রতি হাজার প্রতিকূলতার মধ্যে নির্ভীকভাবে কাজ করে যাচ্ছে। আমি বলতে আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা আমাদের ভিকটিমদের সাথে নিরলসভাবে যোগাযোগ করেছেন। বিশেষ করে আমি অনেক দূরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, টাইম জোন আমার যখন দিন তাদের তখন রাত, তারা সেই সেই সব উপেক্ষা করে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা আবিষ্কার করতে পেরেছেন যে যত যাই করুক সত্য গোপন থাকে না। তারা চেষ্টা করেছে কিন্তু সফল হয়।
তো বেরিয়ে আসছে। আট বছর তো দীর্ঘ সময়, আট বছর আপনি ওখানে কি করতেন? এই ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন?
অতি অসহ্য মনে হতো, মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো। কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশ্বাসী বিশ্বাসী মানুষ মনে করি। আমি যখন বুঝতে পারলাম যে আমি অপহরণের শিকার হয়েছে, হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না, তখন আমি নিজেকে বলতাম দুনিয়াটা যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ইবাদত বন্দেগীর মধ্যে সময় কাটানোর জন্য। বারবার তাদেরকে আকুল আবেদন করতাম যে একটা ঘড়ি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো, আর যদি কিছু না দেন কথা বই মনে হয় যে আপনারা মুসলমান, আমি মুসলমান, একটা কোরআন শরীফ দেন, আল্লাহকে যদি ডাকতে পারি। বললে দেওয়া যাবে না আদেশ। যদি যদি রাখতে চান তাহলে রাখার, আমি বলতাম হতাশ হয়ে যে রাখতে চান রাখার উপকরণ দেন, আর নাহলে মেরে ফেলুন।
অপরাধ তো এখনো পর্যন্ত আমি জানি না কি ছিল। ওটা যে এত বড় একটা অপরাধ হবে যেটার কারণে সাত মাস আয়নাঘরে গুম থাকতে হবে। আমি ধারণা ছিল যে হয়তো আমাকে এখন ক্রস ফায়ারে মেরে ফেলবে।
হুম্মাম কাদের চৌধুরী, আপনার অভিজ্ঞতা যদি বলেন যে আপনাকে কেন নিয়ে গেল, আপনার অপরাধ কি ছিল?
আসসালামু আলাইকুম। আমার অপরাধ তো এখনো পর্যন্ত আমি জানি না কি ছিল, যেটা আরমান আর আমি দুজন ধারণা করছি যে আমাদের অপরাধ ছিল যে আমরা রাজনীতিবিদদের সন্তান। বাবা রাজনীতি করতো, পরবর্তীতে হ্যাঁ আমিও রাজনীতির সাথে জড়িয়ে গেলাম। তো ওটা যে এত বড় একটা অপরাধ হবে যেটার কারণে সাত মাস আয়নাঘরে গুম থাকতে হবে, ওটা কোনো সময় চিন্তা করিনি। আমারও কিন্তু আরমান যেভাবে করে বলল যে ও প্রতিবাদ করেছিল তাকে যখন নিতে আসে, আমি কিন্তু প্রতিবাদ করিনি।
আজমি সাহেব, আরমান এবং আমাকে, আমরা ছিলাম the infamous three, আমাদের তিনজনকেই নিয়ে যাওয়া হয়। প্রথমে আমাকে তোলা হলো, আমি কোর্টে যাচ্ছিলাম, আমি আম্মার সাথে ছিলাম, আমি কোর্টে যাচ্ছিলাম, গাড়ি ঘেরাও করে ফেললো। বৃহস্পতিবার সকাল ছিল। আমাদের একটা ধারণা আছে যে আওয়ামী লীগের আমলটার মধ্যে আপনাকে অ্যারেস্ট করা হবে বৃহস্পতিবারে, শুক্র শনিবার যেন আপনাকে অত্যাচার করতে পারে এবং রোববারে আপনাকে কোর্টে হাজির করা হবে। আমি মনে করেছিলাম যে যাচ্ছি কোর্টে, এখন এখান থেকে আর কোথায় বা নিবে। আমি গাড়ি থেকে নেমে পড়লাম যখন গাড়ি ঘেরাও করে ফেললো। ওখান থেকে নিয়ে গেল ডিবি অফিসে। সারাদিন ডিবি অফিসে ছিলাম, টিভির দিকে তাকিয়েছিলাম, কারণ আশা করছিলাম যে কোনো না কোনো খবর আসবে যে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানে ডিবি অফিসের একজন হাই পোস্টের মিডিয়া উইংয়ের ইনচার্জ ছিল, ওনাকে প্রশ্ন করা হলো যে আমাকে কি আটক করা হয়েছে কিনা। উনি ওখানে অস্বীকার করলেন, বললেন যে না, ওনাকে তো আমরা আটক করিনি। আমার সামনে যে অফিসার বসা ছিল, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি আপনার অফিসে বসা, আপনার সিনিয়র কীভাবে করে এটা অস্বীকার করে? না স্যার, ওনার কাছে হয়তো এখনো খবর পৌঁছানো হয়নি, পৌঁছে যাবে, আপনি চিন্তা করেন না। সেই রাতে আরমানের মতো আমাকেও একটা ভ্যান,
তখনই কি আপনি আশঙ্কা করেছিলেন কিছু ঘটতে যাচ্ছে এরকম?
না সত্যি করে বলি আমি তখনও আশা করি না। আমি জানতাম যে এখানে হয়তো মামলা দিবে, কোনো না কোনো ধরনের মামলা দিবে, আমাকে দিন এক হয়তো থাকতে হবে ডিবি কার্যালয়ে। যখন আমাকে গাড়িতে উঠানো হলো রাত সাড়ে এগারোটা বারোটার দিকে, তখন ভয় পেয়েছি। তখন গাড়িতে উঠানোর সাথে সাথে ওই হ্যান্ডকাফ পরানো, ব্লাইন্ড ফোল্ড করা, তখন বুঝলাম যে এখন অবস্থা ভালো না। আমি ধারণা ছিল যে হয়তো আমাকে এখন ক্রস ফায়ারে মেরে ফেলবে। কোনো সময় চিন্তা করিনি যে এরকম মাসের পর মাস আমার এক জায়গায় গিয়ে বন্দি থাকতে হবে, ওটা কোনো সময় চিন্তা করিনি। এক পর্যায়ে কিছু মাস যখন আয়নাঘরে হয়ে গেল, তখন মাঝে মাঝে চিন্তা করতাম যে হয়তো ক্রস ফায়ারে মেরে ফেললেই হয়তো ভালো ছিল, কারণ এই কষ্টটা পেতাম না, এক দুই মিনিটের হয়তো কষ্ট হতো, তারপর তো আল্লাহর কাছে চলে গেছি।
কোনো চেষ্টা করেছিলেন তখন পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করার?
ও অনেক চেষ্টা করেছি, অনেক ভিক্ষা চেয়েছি। যারা যারা আমাদেরকে খানা দিত তাদেরকে বলতাম যে খাই তুমি যদি একটু খালি জাস্ট জানিয়ে দিতা যে আমি এখনো জীবিত আছি, এতটুকুই আমার জন্য এনাফ, এর থেকে বেশি কিছু করতে হবে না। অনেক ধরনের এভাবে বার্গেনিং অনেক করেছি অনেক মানুষের সাথে, অনেকজন আমাদের সাথে হাসি ঠাট্টাও করেছে যে হ্যাঁ হ্যাঁ জানাবো, সব ধরনের খবরই পৌঁছাচ্ছি আমরা।